এই যে আমাদের সোনন চলে এসেছে সকালবেলায়, এখন বাজছে পৌনে আটটা। আর তোমাকে তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। আর আমাদের সোনন এসেছে, আমি এইমাত্র চান করে বেরোলাম। আর বাবাই উঠেছে, বাবাই যাবে পড়তে, বাবাই জামা ইস্ত্রি করছে, সেই জন্য আমাকে বললো একবার ধরো, তো আমি সোননকে নিয়ে বসে আছি। এখনও চা খাইনি, কাজকর্ম কিচ্ছু হয়নি। আমার সোনা বোধহয় চা করতে গেল, আমার বাবাই সোনা চা করতে গেল, চা করছে। আর ও নটায় পড়তে যাবে, তার আগে আমাকে মুড়ি খাওয়ার কিছু একটু করতে হবে। পৌনে আটটা বাজে। শোনো না, এদিকে তাকা, এদিকে তাকা, বল আজকে হচ্ছে মঙ্গলবার, বল আজকে হচ্ছে মঙ্গলবার আর আমি বৃহস্পতিবারে ভাত খাবো, তোমরা সবাই আসবে, বলো, বলো তোমরা সবাই আসবে আমার ভুজনতে।
এই হাঁস, এই হাঁস, হাঁচি হাঁচি করে গো।
আমাদের সোনন খুব ভালো ছেলে, সব সময় হাসি করে, একটুও কান্না করে না। না রে ননন?
দেবো দেবো, দেখবি, দেবো।
এরা এখানে দিদি আছে, দিদিকে দেখে ওরকম হাসছে,
টাটা করো, টাটা করো দাদা, টাটা করো দাদা, টাটা টাটা। এই হাতটা নড়া, হাতটা নড়া, টাটা টাটা টাটা, এরকম হাতটা নড়া, এরকম এরকম করো, এরকম করো, এরকম।
মুখে হাত দিও না। তো তোমরা সারাদিন ভ্লগটা দেখতে থাকো, যেটুকু টুকটাক করে করি তোমরা দেখো সারাদিন।
তো এখন বাজছে দুপুর বারোটা, আমার এখনো স্নান হয়নি। আজকে একটু ওদিকে মাম্মা সমস্ত কিছু ফেলছে। তো কি যেন বলছিলাম, হ্যাঁ এখন আমার এখনো স্নান হয়নি, স্নান করব। আর বোনও তো টিউশন গেছে, বাপি অফিস গেছে। আর আমাদের এই সমস্ত কার্টেনগুলো খুলে দেওয়া হয়েছে, ওগুলো ওয়াশ করতে দেওয়া হয়েছে। আর ওই যে ওইখানে আছে মাম্মা রান্নাঘরে। আর মাম্মা তো তোমাদেরকে সকালবেলায় বলেইছে যে আজকে হচ্ছে টিউসডে, আর এই সামনে যে থার্সডে আসছে সেই দিন হচ্ছে আমাদের তুতুনের অন্নপ্রাশন। অলরেডি বড় পিসিমণি চলে এসেছে। আর দাঁড়াও তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ বাড়ির সামনে এই যে অলরেডি প্যান্ডেল শুরু হয়ে গেছে, এই যে এখানে প্যান্ডেল হচ্ছে। তো বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান, একটু তো স্কিন কেয়ার করতে হবে। তো আজকে ভাবছি একটুখানি স্কিন কেয়ার করব। আর আজকে আমাদের একটু স্যালনে যাওয়ারও কথা আছে। আমার আইব্রোজটা একদম যাচ্ছাতাই হয়েছে, আইব্রোজ প্লাক করাবো আমি, মাম্মা, বনু আর নদুও যাবে আমাদের সঙ্গে। আর আজকে স্যালনে যাব আর মেহেন্দিও করাতে যাব। তো তোমরা দেখো কতদূর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি।
As you can see, we have already got out, but we are running so late because আমাদের বেরোবার কথা ছিল তিনটেতে, কিন্তু now the time is four P M. আমাদের একটু দেরি হয়ে গেল। অ্যাকচুয়ালি আমরা একটু তাড়াতাড়ি বেরোতে ট্রাই করছিলাম, কারণ আমাদের অনেকগুলো জিনিস কেনার আছে, তো সেগুলো কিনতে কিনতে তো একটু লেট হবে, কিন্তু তাড়াতাড়ি বেরোনোটা আর পসিবল হলো না। তো ঠিক আছে, প্রথমে আমরা চলে এসেছি মোর হাইপার মার্টে। এখানে আমাদের যে সমস্ত নেসেসারি আইটেমসগুলো নেওয়ার আছে চটাপট পিক করে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. Let's show we really care. Through thick and thin, you've been there by my side, a shoulder to lean on when the tears couldn't hide. You're the one who lifts me up when I'm feeling down. With you, my friend, there's no need to wear a frown. Friendship, oh friendship, upon the storms and sunny days, together we'll walk this road, hand in hand.
মোড় থেকে আমরা সালনে চলে এসেছিলাম, আমাদের আইব্রোজ প্লাক করানো ডান। এখন এখান থেকে বেরিয়ে যাব। এখন আমরা চলে এসেছি একটু টেবিল ক্লথ কিনতে। আমাদের ডাইনিং টেবিলের যে টেবিল ক্লথটা একদম নষ্ট হয়ে গেছে, তো তার জন্য এখান থেকে দুটো টেবিল ক্লথ কেনা হচ্ছে। এখন আমরা চলে এসেছি টেরাতে। এটা একটা ছোট্টখাট্ট শপিং মল। অ্যাকচুয়ালি মোড় থেকে আমরা কতগুলো জিনিস নিতে স্কিপ করে গেছি, তো সেই আইটেমসগুলো এখান থেকে আবার পিক করতে হচ্ছে আমাদের, মানে আবার ডবল খাটনি বলতে পারো। আমরা একদম ভুলে গেছি মোড় থেকে কয়েকটা জিনিস নিতে। আমার ফোনটা দেখ ফেলে দিল।
আমার ফোনটা কোন?
তোমার ফোনটা আমার কাছে। ফাইনালি সমস্ত কাজ কমপ্লিট করে আমরা চলে এসেছি মেহেন্দি করতে। এখন আমি আর মাম্মা বসেছি, এরপর বোনও বসবে। আমি দু হাতেই করাবো, বোনও দু হাতে করাবে, বাট মাম্মা এক হাতে বোথ সাইড করাবে আর কি।
তো এই যে দেখতে পাচ্ছ আমার এই এক সাইড হয়ে গেছে কমপ্লিট। এখন একটু ওয়েট করছি, একটু ড্রাই হয়ে গেলে তারপর আবার ব্যাক সাইডটা করব। এখন মাম্মারও কমপ্লিট হয়নি আর বোনও বসেছে, বোনুরও হচ্ছে আর মাম্মার ব্যাক সাইডটাই হচ্ছে। আর এই যে দেখো এখন আমার ব্যাক সাইড হচ্ছে আর বোনুর বোনুরও হচ্ছে আর কি। তো এরপর আমরা মানে আমাদের অলমোস্ট হয়ে গেছে, এরপর বাড়ি যাব।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over.
তো এখন বাজছে রাত বারোটা আর আমরা বাড়ি এসেছি কটার দিকে গো মাম্মা? সাড়ে আটটার দিকে বাড়ি এসেছি। আর এসেই তো মানে অনেক বাড়িতে যে সমস্ত কাজকর্মগুলো ছিল সেগুলো সমস্ত মাম্মা করলো, দিয়ে এবার আমি শুতে যাব। বনু তো অলরেডি চলে গেছে আর মাম্মা আর বাপি তো এই ঘরেই শোবে, নিচেতেই তো শুচ্ছে ওরা এখন, মানে মাম্মা যেহেতু অপারেশন হয়েছে তো মাম্মার বাপি এ ঘরেই শোবে আর আমি যাব, বনু অলরেডি চলে গেছে। আর এই যে এখনো মানে ফুল কালারটা আসেনি,
আমাকে একটা ছোট পাড়া ছেলে করে দিল জানো, আমারটা খুব একটা ভালো করেনি, একটা পুচকে ছেলে করেছে, খুব একটা ভালো করেনি।
না ভালোই করেছে। এরপর ও না এই নতুন শিখছে আর কি, খুবই ছোট, কত বছরের বয়স হবে মা? খুব বেশি হবে না, হয়তো বারো তেরো এরকম মানে বয়স হবে বোধহয়। তো এই শিখছে, ভালোই করেছে। আর এই যে আমারটা দেখো, মানে এখনো ফুল কালারটা আসেনি। তো আজকে ভিডিওটা এন্ড করতে এলাম এত রাত্রে। মাম্মা তুমি আজকে কুচকুচ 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 করে অনেক কিছু জিনিস কেনা হয়েছে, সবটা হয়তো তোমাদেরকে দেখাতে পারিনি, যতটুকু আমি পেরেছি ততটুকু ক্যাপচার করেছি।
তো আমরা অনেক জায়গায় গেছিলাম, অনেক কিছু বাজার হলো, মোড় গেছিলাম, তারপরে প্রথমে মোড় শপিং মল, তারপরে গেলাম আমরা সোজা পার্লার, পার্লার থেকে কার্জন গেটে একটুখানি কুচকাচ, এই আমার টেবিল ক্লথ, তারপরে বালিশের ওয়ার টোয়ার অনেক কিছু সব নিলাম। আর তারপর
তারপরে একবার টেরাতে গেছিলাম, মানে ওই একটা ওই ওই মল টাইপসেরই, ছোট একটা মল টাইপসের, তো সেখানে গিয়েছিলাম, সেখানে থেকেও কিছু
ওই চকলেট, হ্যাঁ, কিন্তু মোড়ে আমরা গিয়েছিলাম, মোড় শপিং মলে, ওখানে আমরা কিছু জিনিস ভুলে গেছিলাম, সেই জন্য আবার টেরায় একবার ঢুকলাম, টেরাতে ঢুকে কয়েকটা জিনিস নিলাম।
হুম
আর তারপরে আবার গেছিলাম তোমার স্মার্ট বাজার।
কারেন্টটা চলে এলো, কারেন্টটা চলে গিয়েছিল।
কারেন্ট চলো, প্রচন্ড বাইরে বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে।
কারেন্টটা যাওয়া আসা করছে।
তারপরে আমরা ওই স্মার্ট বাজার গেছিলাম মেহেন্দি করতে। মানে
কিন্তু দোষের মধ্যে আজকে কিচ্ছু খাইনি আমরা, শুধু একটা করে আইসক্রিম খেয়েছি।
হ্যাঁ, আজকে কিছু খাইনি, বাপরে এত খিদে পেয়েছিল। আর দু হাতে মেহেন্দি মানে যে কি একটা, কি বলবো, মানে এত একটা।
বাজে দুহাতে মেহেন্দি করতে না, আমাদের সঙ্গে ভাগ্যিস নদু গেছিল, নদু অনেক হেল্প করেছে।
হ্যাঁ, নদু আজকে আমাদেরকে অনেক হেল্প করেছে অ্যাকচুয়ালি।
মানে আমি তাও এক হাতে করিনি, এক হাতে আমার ছিল ফাঁকায়, কিন্তু এক হাতে ধরেছিলাম আইসক্রিম, আর এই হাতে তো কোনো কাজ করতে পারছিলাম না।
দুটো হাতে মেহেন্দি করাটা এত ডিফিকাল্ট ব্যাপার, মানে সমানে তোমাকে বসেই থাকতে হবে কোনো কিছু জাস্ট। আর এই যে দেখো, এই যে এগুলো পুরোটা ফিল করে দেওয়া হয়েছে, তো এইগুলো এত মানে অনেকটা লেয়ার দেয় তো, তো এত অসুবিধা হচ্ছিল কি বলবো আর। তো নদু আহ ওকে ও মেহেন্দি করেনি, কারণ আমাদের এইখানে একজনের কাছে ওর আর কি করার কথা আছে, তো ওর কাছে করবে বলে।
ওকে বললাম করতে, ও বললো যে না আমার এখানে বলা আছে আমি করবো না। সেই জন্য আমাদের গ্রামে একটা মেয়ে করে আর কি, ও করে দেবে। আর তো আমাদের Tutuner পুজো আসছে, তোমরা ব্লগটা দেখবে, খুবই ভালো ব্লগ হবে।
আর এই যে চলে এসছে শোয়ার জন্য।
টাটা। ওকে গ্রীষ্মকালে জামা পরা অবস্থায় দেখতে পাবে না তোমরা, সব সময় আদুল গায়ে।
তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে please to like, comment and share, and don't forget to subscribe our channel. See you in the next vlog. Bye bye.
tata. তোমাদের আর একটা কথা বলে রাখি, আমাদের আমরা সে আগের বার যে Tutuner জন্য চশমাটা এনেছিলাম, ওর একটু বড় হচ্ছে বললাম, আজকে আবার একটা চশমা এনেছি আর দুটো টুপি এনেছি।
চশমা মানে সানগ্লাস, একদম এমন অদ্ভুত। হ্যাঁ, দুটো, একটা ক্যাপ, একটা হ্যাট আর একটা সানগ্লাস। ঠিক আছে, ওগুলো তোমাদেরকে পরে দেখাবো, এখন আর দেখাতে ইচ্ছা করছে না। Bye bye.